সম্ভব হচ্ছে স্যার, উনি বলছেন যে দোগাছির অঞ্চলের চেক সে তো থানার থেকে নিতে পারতো, ব্লক অফিস থেকে, কিন্তু না, তাকেও ডাকা হবে না। সবাইকে নিয়ে এই একটা মঞ্চ থেকে আপনাদের এখানে। সুতরাং আজকে আপনারা হয়তো একটা চেক পাচ্ছেন আপনার কমিটির জন্য, কিন্তু আপনার এই মঞ্চ থেকে জাহাননগর অঞ্চল, দোগাছি অঞ্চল, নাদনঘাট অঞ্চল, সব অঞ্চলে যারা আরো পেয়েছে তারা কিন্তু আপনার এই নোনার মাঠে এসে উপনীত হলো। এবং আপনাদের এই বছরের দুর্গাপূজাতে আপনারা কিন্তু ব্লক এলাকার, মানে নাদনঘাট থানা বা পূর্বস্থলী 1 ব্লক এলাকার সব মানুষকে আপনার পূজা কমিটির সামনে প্রায় ডেকে আনতে সক্ষম হলেন। আপনাদের পূজা আগামী যে 4-5 দিন যা চলবে খুব ভালোভাবে কাটুক। প্রশাসনিক কর্তা হিসাবে আমাদের যে কোনো পূজা একটা মেগা ইভেন্ট ম্যানেজমেন্ট হিসাবে থাকে। আপনারা অনুরোধ একটা আমার থাকবে এই মঞ্চ থেকে, দেখুন ইয়াং ছেলেদের চলাফেরা একটু আধটু এদিকে এরকম হতেই পারে, কিন্তু সেটা যেন একদম কোনো নাগালের বাইরে না যায়। মহিলারা রাত্রেবেলায় বেরোবে, বাড়ির মেয়েরা বেরোবে, মায়েরা বেরোবে, প্রত্যেকেকে সম্মান করা, সুরক্ষা দেওয়া, এটা আপনাদের মধ্যেই দায়িত্ব থাকবে। এবং যারা বাবা, স্ত্রী, ভাই, বোন, পাড়ার লোক সকলকে বলে আপনি যাচ্ছেন যে আমি ধাত্রীগ্রাম যাবো আর এক্ষুনি ফিরে আসবো, সুস্থভাবে যেন ফিরে আসেন। ধন্যবাদ, আপনারা ভালোভাবে পূজা কাটান, নিয়ম কানুন মেনে কাটান।